মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানুষ দুই দিনেরই দুনিয়াতে অহংকারের নাই রে কিছু নাই। ও মানুষ দুই দিনেরই দুনিয়াতে ফখর করার নাই রে কিছু নাই। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিলে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানুষ দুই দিনেরই দুনিয়াতে অহংকারের নাই রে কিছু নাই। কিন্তু বাবা, টাকা যখন হয় তখন মানুষের এমনি অহংকার হয়ে যায়। স্ট্যান্ডার্ড পরিবারের ছেলের জন্ম, মেয়ের জন্ম, ছেলেটা যখন ন মাস পরে কথা বলতে শিখেছে, তোর বাবা স্কুলের টিচার, কারো বাবা ছুতোর, কারো বাবা মেকার, কারো বাবা রাজমিস্ত্রি। বাচ্চাটা যখন সরি বাপ যখন কোনো কর্মের জন্য যাচ্ছে, সেই অশিক্ষিত মা, শিক্ষিত বলবে না, অশিক্ষিত মা তখন ছোট্ট বাচ্চাটাকে কোলে করে নিয়ে তার বাপকে গেটের বাইরে এসে, ছোট্ট বাচ্চা মাত্র ন মাস বয়স, হাতটাকে ধরিয়ে বলছে, তোর বাপকে টাটা দে, টাটা দে। বলে না বাপ? ও মেয়েটা শিক্ষিতর ভাব দেখাচ্ছে, কিন্তু আসলেই মেয়েটা অশিক্ষিত। আর ওর বাপ যে শিক্ষিতর ভাব দেখাচ্ছে, ও আসলেই বড় বড় লোক আছে। না হলে ওই ছোট্ট ছেলের হাতে কেন তুলে দিল টাটা? কোন টাটা গো বাবা? ওই যে আমাকে বলতে হবে, কিন্তু মোবাইল চলছে, বলবো না। ভালো থাকো, সুখে থেকো, সবে আসবো, আবার দেখা হবে, এখন আমি চলে যাই, টাটা, বাকি বাই বাই। জীবন ঠিক হবে? নবীর তারিখে জীবন হলো। আপনার ছেলের পথটা তো আপনি ব্যাখ্যা করে দিলেন। আপনি যে একজন দায়িত্বশীল মানুষ, আল্লাহ যে আপনাকে দায়িত্ব দিয়েছে, আপনি যে একজন দায়িত্বশীল মা, প্রথম নাম্বার আপনি ভুল করলেন ছেলেকে টাটা শিখিয়ে দিয়ে। এই প্রথাটা আমাদের বন্ধ করতেই হবে, করতেই হবে। আল্লাহর বান্দা, আপনার ছেলে এবার সুন্দর শোয়ে, বারো মাস বয়স হয়েছে, চোদ্দ মাস বয়স হয়েছে, মা তোমার ছেলের পরিবর্তন তুমি নিয়ে আসো। আপনি প্রশ্ন করবেন, ভাই ইমদাদুল কি করে পরিবর্তন নিয়ে আসবো? আমার এখন দেড় বছর বাচ্চাটা কথা একটু করে বলতে পারে, আড়াই বছর বয়স হয়েছে, দু বছর বয়স হয়েছে। ও মা, আপনাকে যে জ্ঞানটা দিতে হবে, ওই ছেলেটাকে আপনাকে আল্লাহ ভাষা শেখাতে হবে, নবীর ভাষা শেখাতে হবে, সুন্দর করে আলিফ বাতাসা শোনাতে হবে। যেই কথা আপনার ইমানের পরিবর্তনের দিকে ধাববান হবে, যেই কথা আপনার সমাজের কাজে লাগবে, সেই কথাগুলো শোনাতে হবে। আল্লাহর পরিচয়টা আপনার ছেলেকে দিতে হবে। খবরদার বাইরের পরিচয় আপনাকে দিবেন না। হে শিক্ষিত যুগের মানুষেরা, হে মা বোন, আপনি একটু কান খুলে শুনে নেন। বন্ধুরা আমার, মা বোন কান খুলে শুনে যান। আপনার ছেলে যখন দুই বছর বয়স হয়েছে, আড়াই বছর বয়স হয়েছে, আপনার ছেলেটা ভ্যান ভ্যান করে কান্না করতে আরম্ভ করেছে। এ মা, ওই ছেলের কান্না বন্ধ হয় না, কিংবা কোনো আপনি হরলিক্স খাওয়াচ্ছেন, কিংবা ভালো কোম্পানি একটা প্রোডাক্ট আপনি তার মুখে তুলে দিচ্ছেন, বাচ্চাটা মুখে করে না। তখন আপনার কাছে সোজা একটা উপায় আছে, মোবাইলটা বের করে দিয়ে জোর দ্বারা জোর লাগা কে ধুম ধাড়াক্কা।
মোবাইল রিংটোন বাজিয়ে দিলেন, গান চালিয়ে দিলেন, ছোট্ট বাচ্চার কানের সামনে দিলেন, আর এই মিউজিকের তালে তালে আপনার বেটা ঘুমিয়ে গেল। ও আব্বা জান, আপনার কাছে প্রশ্ন, শিক্ষিতা মা আপনার কাছে আমার প্রশ্ন, বলুন তো ওই ছোট্ট ছেলেটা মিউজিকের তালে তালে ঘুমিয়ে গেল বটে, আপনি এক ঘন্টার জন্য শান্তি পেলেন বটে, কিন্তু মনে রেখে দিন কিয়ামতের মাঠেও আপনার শান্তি আর হবে না। ও মাওলানা, কি বোঝাতে হবে, কি শোনাতে হবে? ওই বাচ্চা ঘুম যাচ্ছে না, একটা পরিকল্পনা আপনাকে করতে হবে। বেশি সুয়া সুরা আপনি জানেন না, বেশি দোয়া আপনি জানেন না, কুল হো আল্লাহ তো আপনি জানেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন তো জানেন। বাচ্চা আপনার ঘুম যায় না, ছেলেটাকে ঘাড়ে করে নেন, কোলে করে নেন, আর আপনি রাস্তায় হাঁটবেন, বারান্দায় হাঁটবেন, সুন্দর করে তার কানে কানে বলতে আরম্ভ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। গুনগুন গুনগুন করে তিনবার চারবার বলেন, জান্নাতি লেভেলের নায়িকা আপনি হচ্ছেন, আর আপনার ছেলে সুন্দর একটা তালিম পাচ্ছে, জ্ঞান আছে। ও মা শুনে নাও, শুনে নাও, ওই ছেলেটা যখন পঁচিশ বছর বয়স হয়ে যাবে, তিরিশ বছর বয়স হয়ে যাবে, আট বছর দশ বছর বয়স হয়ে যাবে।